আসসালামু আলাইকুম। আসলে আমি অনেক দিন ধরে দেখতেছি যে আপনারা মালয়েশিয়াতে যারা আসতে চাইছিলেন যে আমাদের 1 তারিখ 31-এর যে ঘটনাটা ঘটছে, খুব একটা ক্রিটিক্যাল ঘটনা। <clears throat> প্রায় 31,000 বাঙালি, 31,000 বাঙালি, 31,000 প্লাস লোক আটকে গেছিল যাতে এই মালয়েশিয়াতে আসার জন্য। তাদের বলছে যে খুব শীঘ্রই ফ্লাইট দেবে, কিন্তু দিতে পারে না। ওই দিন <clears throat> ওই রাত, যে রাতে আমার বড় ভাই, আমার আপন নিজের বড় ভাই আটকে গেছিলো, তো তারা বলছিল পরবর্তীতে দিবে আর কি, ফ্লাইট দিবে, 10 তারিখের মধ্যে একটা সিস্টেম করবে, সপ্তাহের মধ্যে। আমার এর 10 তারিখের ভিতরে কিন্তু আরও অনেক ডেট দিয়ে দিয়েছি যে এর ভিতরে যাইতে হইব। ফাইনাল ডেট দিয়েছিল কিন্তু 10 তারিখে, কিন্তু এগুলো হয় নাই। এইসব ডেট দেওয়ার পরেও কিন্তু হয় নাই। তারপরে দিয়েছে আপনার 27 তারিখ, 30 তারিখ, এইরকম ডেট দিতে দিতে এই পর্যন্ত কিন্তু আসছে। তো এখন দেখতেছি আপনারা, শুধু আমি না, আমি যেহেতু ভুক্তভোগী, আমি ভুগতেছি এই বিষয়টাতে, কিন্তু আপনারাও এরকম আমার মতো হাজার হাজার লোক আছে এখনও ভুগতেছে। এই যে তাদের যে একটা জনসংখ্যা কাউন্ট করছে, এই কাউন্টের মধ্যে বলছে যে 17,500 শ্রমিক প্রবাসী যাইতে একবার সব কিছু ডকুমেন্ট কনফার্ম, কিন্তু শুধু ফ্লাইট টিকিট দিতে পারে না দেখে ওরা আসতে পারে না। 17,500, ওইটাও তাগর হিসাব মতে আর কি। কিন্তু এই 31,000 মানুষ যে দালালের কাছে টাকা দিছে, কিন্তু এরা তো এখন ভুগতেছে। আর ওই যে 17,000 লোক যে কীভাবে আনবে? মালয়েশিয়া যে টোটাল কলিংটা বন্ধ করে দিছে, এটা কি পসিবল? আদৌ তো সম্ভব না। এই যে আপনার যেরকম আমারে দালালে এজেন্সি থেকে বলতেছে, আমি ফোন দিলে দালালে বলেছে ভাই আজকে না কালকে, এইভাবে আমার জানাবো, এইভাবে আমার হ্যারাসমেন্ট করতেছে। সেম আপনারাও আমার মতো হ্যারাসমেন্টের শিকার হইতেছে। ভাই আমি একটা কথা বলি, আজকে আমি শুধু আপনারা এই নিউজটা দেওয়ার জন্য, আপনারা যত টাকা দিয়েছেন দালালের, আর যেভাবেই পারেন আপনারা দালালের কাছ থেকে টাকা নিয়ে নিন। দালালের বলেন, তারপরে সালিশ ডাকেন, আর নয়তো বা আইন আদালতে যান, উকিলের সাথে কথাবার্তা বলেন, বলেও দালালের কাছ থেকে কীভাবে টাকা পয়সা উদ্ধার করা লাগে আপনার ওই ব্যবস্থাটা নেন। আর যদি বলে যে লোক দেয় মালয়েশিয়াতে লোক নিবে, তারা একটা সিস্টেম করতেছে, মেল দিছে, আমার বলে কি মেল দিছে, মেল পাঠাইছে। কারণ এইসব ভাই একদম ভুয়া, এসব একদমই ভুয়া, এসব কথা কানে নিয়ে না, কারণ এসব কথা কানে নিয়ে কোনো লাভ নাই। কারণ বাংলাদেশে থেকে, বাংলাদেশের যে এজেন্সি, বাংলাদেশের যে ওই প্রবাসী মন্ত্রণালয়, তার বাপেরও ক্ষমতা নাই মালয়েশিয়াতে লোক ঢুকাইবার মতন। কারণ যখন মালয়েশিয়ার সরকারে একবার কলিং বন্ধ করে দিছে, মানে দিছে শেষ, এখানে আর লোক আইতে পারবো না। কারণ এটা কি তার বাপদাদার দেশ, সে চাইলে দেশে থেকে লোক এটা ঢুকাই দিতে পারবো 4,000 5,000 লোক। প্রত্যেকটা মানুষের কাছ থেকে 4 লাখ 5 লাখ, আমি নিজে দিছি 6,20,000 টাকা দিছি, আমি আমার নিজের বড় ভাই লাগে 6,20,000 টাকা দিছি, কিন্তু এখনও আমার দালালে একটা টাকা দিতেছে না। ফোন দিলে বলে এই আজকে না কালকে, কালকে না পরশু জানাইতেছি, দু একদিনের মধ্যে জানাইতেছি, এরকম বলতেছে। তার মাঝখানেও কি আবার বলতেছে যে সৌদি আরবের কোনো একটা ভিসা দেবে কি একটা কোম্পানির, ওইখানে কোম্পানিটা ভালো, আমার বলে ওইখান থেকে খোঁজখবর নেওয়ার জন্য। ভাই আপনার ঘরে এরকম মানে এক দেশ থইয়া আপনার ঘরে প্রথম নিচে আপনার টাকা নিচে আপনার কাছ থেকে মালয়েশিয়ার কথা কইেন, কিন্তু ভাই মালয়েশিয়ার টাকা যেহেতু আপনার ঘরে না দেয়, আপনারা একটা জিনিস কইলেন না যে মালয়েশিয়ার কথা না কইলা অন্য দেশের কথা তারা কিন্তু বলবো, কিন্তু এই ফাঁদে পা দিয়ে না ফার্দার, এই ফাঁদে যে আপনারা পা দেন কিন্তু অবশ্যই একটা ঝামেলা পেরে যাবেন। কারণ ও কী করবো, সর্বনিম্ন যে ভিসাটা আছে, যদি আপনার কোনো সৌদি আরব দিবার চাই যে সর্বনিম্ন ভিসা, মাজরা ভিসা দিয়ে দিব, এখানে যাইবেন, গিয়ে কাজ কাম করবেন কেমন বুঝতেই পারছেন এই রোদ্রের মধ্যে যে সৌদি আরবে রোদ্রের মধ্যে এই মরুভূমির মধ্যে একটা পাত্রের মধ্যে ডিম দিলে ডিম শুদ্ধ হয়েছে এই রোদের তাপে। আর তারা এইরকম এই ভিসা দিবে যে ভিসা সর্বনিম্ন, তাদের তো মানে তাদের এখন তো বাজেট এইটাই যে তারা যেহেতু এতগুলো টাকা নিচ্ছে, কোনো মতে দেশের থেকে একটা মানুষ খালি ভিন্ন একটা দেশে মানে প্রবাসে, মানে যে কোনো একটা দেশেই, দুবাই, সৌদি আরব, কাতার, যে কোনো দেশে খালি শুধু তারা কী করবে, পাচার করবে। একটা টিকিট হাতে ধরাই দিবি, দিয়ে খালি এই দেশে থেকে ওই দেশে পাচার করবে। তারপরে লোকটা কী কই যাইবে, কী খাবে না খাবে, এটা তাদের দেখার বিষয় না। কারণ এটা হচ্ছে দালালের বাই, এটা তারপর নেশার হয়ে গেছে গা। কারণ এই যে এত এত লোকের এত এত টাকা পয়সা কীভাবে দিবে, কারণ তারা ব্যাগ দিলে দেখা গেছে তারপর লস, তারা এই লস করতে চাইবো না। তারা চাইবো যে একটা লোকরা কীভাবে দেশ থেকে অন্য দেশে বাহির করে দিবে। কারণ বাহির করে দিলে তো শেষ হের কাজ। কারণ হের কাজ তো আর বাইরে গিয়ে কী করলো না করলো, খাইলো না বাঁচলো না মরলো, এটা তো হের কাজ না ভাই। হের কাজ হচ্ছে লোকটারা দেশের থেকে বাহিরে দেশে দিছে, এটাই হের কাজ, এটাই হের কাজ শেষ। তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, একটাই অনুরোধ, আর এই ভিডিওটা করার উদ্দেশ্য এটাই যে আপনারা দালালের কাছে যে টাকাগুলো দিয়েছেন প্রত্যেকটা টাকা পাই পাই করে হিসাব করে নেন। আর যদি তারা দালালে না দিবার চায়, যদি অন্য দেশের কথা কয়, আপনার এই ফাঁদে তো বললাম এই যে কোনো সময় পা দিবেন না। তবে দালালের টাকা না দিবার চাইলে আপনারা এই পুলিশের কাছে যান, আদালত কেস মামলা করেন, আর নয়তো যদি এলাকার হয় তাইলে আপনারা বিচার সালিশ করেন, যেভাবেই হোক, কিন্তু দালালের কাছ থেকে টাকা নিয়ে নেন। কারণ দালালের কাছ থেকে যদি আপনি টাকা না নেন ভাই, প্রচণ্ড বিপদে পড়বেন। যেমন আমি বিপদে পড়ে গেছি, 6,20,000 টাকা, আমার দুইটা 6 টাকাও দেয় নাই। আমার এক ফোন দিলে বলে আজকে না কালকে এই না সেই না আমার বলতেছি। তো যেহেতু আমি ভুক্তভোগী, আমি ভুক্তভোগী তো চাইতেছি যে আমার মতো যারা আছে তারাও যাতে আমার এই বিষয়গুলো জানে। আর আমি আসলে অরিজিনাল নিউজ, আমি কিন্তু নিজে মালয়েশিয়াতে থাকি, তো অরিজিনাল নিউজ যেটা, বাংলাদেশ থেকে মালয়েশিয়া কোনোভাবেই একটা লোক আসতে পারবে না, কারণ টোটালি কলিং বন্ধ করে দিছি। এত সোজা না যে 10 দিন 5 দিন 15 দিনের মধ্যে যে কইলাই যে 10 দিন 5 দিন পর পরে একটা একটা ডেট দিব, একটা ডেট আইব, এরকমভাবে এরকম যে বলে লাগ, কিন্তু আসলে এটা একদম ভুয়া। কারণ এতটা ইজি না, এটা মালয়েশিয়া ভাই, এটা মালয়েশিয়া, এত সহজে না। বাংলাদেশের যে ইয়ার কইলা দিব যে না আজকে না কালকে একটা মিল দিয়ে দিছি, লোক চলে যেতে পারবো, এমনটা না ভাই, না, এটা মালয়েশিয়া যা বলে এদেশের সরকার তাই করে, এটা বাংলাদেশের সরকার না। তো আপনারা আল্লাহর হস্তে ভাই দোয়া করে কই, দালালের কাছে টাকা দিচ্ছেন, টাকা পয়সাটা উঠাই নেন, যে কোনোভাবে টাকা পয়সা উঠাই নেন। যেহেতু দালালের কাছ থেকে টাকা পয়সা যদি কোনো রকম ভাই উঠাই নিয়ে যেতে পারেন, টাকা পয়সার কাছে চুমা দিয়ে ভাই সুন্দর হয়ে বসে থাকেন। নেক্সট অন্য কোনো দেশে যাওয়ার হলেও অন্যভাবে ভালো করে সব কিছু প্রিপারেশন নিয়ে তারপরে যান। এখন যে দালালের হাতে আপনার টাকাটা আছে, এই টাকাটা দিয়ে আপনার অন্য দেশে যায় না, প্রচণ্ড বিপদে পড়বেন। আর মালয়েশিয়ার আসা বা আপাতত বাদ দেন, কারণ এটা নেক্সট জানি না কবে কলিং খুলবো, আর এটার কোনো নিশ্চয়তা নাই যে আজকে না কালকে না 2 বছর পরে কলিং খুলবে। কারণ যখন খুলবে তখন দেখা যাবে, আর যখন খুলবে তখন আমরাই বলতে পারবো যে ভাই এটা খুলছে, আপনারা আসেন।
এইখানে বর্তমানে যে সিচুয়েশনটা, বর্তমান যে পরিস্থিতি, কারণ এখানে মালয়েশিয়ার কোনোভাবে গিয়ে কলিং খুলে নাই। আর মালয়েশিয়ার আশা করে আপনাকে লাভ নাই যে আমি মালয়েশিয়া যাইতেছি না, পরবর্তীতে আমি দালালের স্বপ্ন দিয়ে দিতে দেখাইতেছে, আশা দিতেছে, এসব একদমই দেখবে না, এসব একদমই ভাববে না। দয়া করে ভাই, আল্লাহর রাস্তে আপনারা টাকা পয়সা নিয়ে ওইটা যান দালালের কাছ থেকে। যদি না, ওই যে বললামই তো, বিচার সালিশ যেভাবে নেওয়া লাগে ওদের কাছ থেকে কীভাবে টাকা পয়সাটা উঠায়। কারণ আমি জানি না আমার পরবর্তী পদক্ষেপ কী নেওয়া লাগবে। আমি তো একদিন টাইম করছি, কারণ আমি অলরেডি উকিলের সাথে কথা হইতেছে আমার, আমি দেখা যাক কী করা যায়। আমার টাকা পয়সা, কারণ 6,20,000 টাকা ভাই বাড়ির ঘরের কথা না তো, খুব পরিশ্রমের টাকা। তো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ।